Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, নতুন বছরের শুরু আর পুরনো বছরের শেষ, নতুন বছরকে স্বাগত জানিয়ে পুরনো বছরকে বিদায় জানিয়ে সবাইকে, আমার সব পরিবারের, আমার সব বন্ধুদের জানাই অনেক অনেক নববর্ষের আগাম প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। সবার নতুন বছর ভীষণ ভালো কাটুক, সবাই ভীষণ খুশি আনন্দে থাকুন এই শুভকামনায়। আজকে আপনাদের কাছে আমার ছোট্ট নিবেদন পালং শাক। হ্যাঁ বন্ধুরা, শীতকালীন সবজি পালং শাক দিয়ে একটি হেলদি ব্রেকফাস্ট, সকালের নাস্তা বা ডিনার বলতে পারেন, পালং শাকের পরোটা। তাই এখানে প্রথমে পালং শাকগুলোকে ডাঁটাগুলো বাদ দিয়ে পরিষ্কার করে ধুয়ে বেছে একটু নুন দিয়ে জল দিয়ে প্রথমে পালং শাকটাকে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে নিয়ে এই যে জলটা আছে সেই জলটা ফেলে দিতে হবে। ফেলে দিয়ে এই একদম শাকটা চিপে মিক্সিতে পেস্ট করে নেব। যাদের কাছে মিক্সি নেই তারা বেটে নিতে পারেন। আর এই পেস্ট দিয়েই তৈরি হবে পালং শাকের পরোটা, ঘি দিয়ে ভাজা। আর সঙ্গে নতুন ছোট আলু, যে গুঁড়ো আলুর দম আমরা খাই বাঙালিরা, সেই নতুন ছোট আলু দিয়ে হবে সাদা আলুর চচ্চড়ি। তাই এখানে সাদা আলুর চচ্চড়ির জন্য একটুখানি এক চামচ তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা পোড়া দিয়ে চচ্চড়িটা হবে। দারুণ লাগে সাদামাটা চচ্চড়ি। দু একটা গাজর দিয়েছি এর মধ্যে, আর ছোট্ট গুঁড়ো আলুগুলো পরিমাণ মতো নুন দেব, হালকা একটু নুন, হালকা একটু নুন দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে ঢাকা দিয়ে আলু চচ্চড়িটা হবে। আর এদিকে পালং শাকের জন্য দেখুন শাকটা সিদ্ধ হয়ে গেছে, এবার ভীষণ গরম রয়েছে, এইভাবে জলটা আমি চিপে নেব। জলটা চিপে নিয়ে মিক্সিতে দিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নিতে হবে। এর মধ্যে ধনে পাতার পেস্ট করেছিলাম, সেই সেটার মধ্যেই দিয়ে দিচ্ছি, দারুণ ফ্লেভার আসে। আর এখানে আলুটা কি অবস্থায় আছে দেখুন, এইভাবে একটু নাড়াচাড়া করে দেব। এর মধ্যে শুধুমাত্র একটু নুন আর চিনি, ব্যাস এইটুকু দিলেই যথেষ্ট সাদা আলুর চচ্চড়ি। এইবার আটাটা মেখে নেব। আটাটা মেখে নেওয়ার জন্য এখানে পাঁচশো গ্রাম প্যাকেট আটা নিয়েছি। আর এখানে নুন, চিনি আর আজওয়ান, ভাজা জোয়ান আছে। জোয়ানটা আমাদের গ্যাস মানে অম্বলকে অ্যাসিডিটি থেকে বাঁচায়, ভীষণ উপকারী। এখানে রাইস ব্রান অয়েল ময়াম হিসাবে দিয়ে দিলাম। এই সমস্ত উপকরণগুলি আটার সঙ্গে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এমনভাবে মেখে নেব যাতে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিক্সড হয়ে যায় আটার সঙ্গে।
খুব ভালোভাবে এইভাবে মিক্সড হয়ে গেলে তারপর যে পালং শাকের পেস্টটা আমরা তৈরি করেছি সেই পালং শাকের পেস্টটা এর মধ্যে দিয়ে কিন্তু মাখতে হবে। কোনো রকম জল আপনারা দেবেন না। যদি পালং শাকের পরিমাণ কম থাকে তাহলে সামান্য একটু জল দিতে পারেন, সেটা অপশানাল। পালং শাকের রিয়েল পালং শাকের কালারটা জাস্ট দেখুন বন্ধুরা, ভীষণ। আর পালং শাক আমাদের স্বাস্থ্যের পক্ষেও ভীষণ উপকারী। আর যেহেতু শীতকালীন পালং শাক, এর স্বাদটা অন্যরকম হয়। তো এবার দিয়ে ভালোভাবে মেখে নেব। যদি কারো কাছে পালং শাক কম থাকে, আটার পরিমাণটা বেশি থাকে, তাহলে একটু সামান্য জল দেবেন। জল দিয়ে এটাকে মেখে নেবেন। নিয়ে সুন্দর একটা ডো তৈরি করতে হবে। দেখুন, শুধু পালং শাক দিয়ে আটাটা মাখলে তার কালারটা অন্যরকম হয়। মেখে আমি ঢাকা দিয়ে অন্তত আধা ঘন্টা থেকে এক ঘন্টা রেখে দেব। তারপরে পরোটাটা তৈরি করব, তাহলে ভীষণ সফট হবে পরোটাটা। আর এদিকে আলুটা এইভাবে চচ্চড়ি করতে হবে যাতে সিদ্ধ হয়ে যায়। ঢাকা দিয়ে দিয়ে এইবার একটু টমেটো দিয়ে দেব, দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আবার পাঁচ মিনিট পর কুক হওয়ার পর আমি দেখব আলুটা অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। এবার পরিমাণ মতো একটু জল দেব। এখানে ঝোল বেশি থাকবে না, সাদা আলুর চচ্চড়ি একটু গা মাখা কাদা কাদা টাইপের থাকবে, যেটা পরোটাতে খেতে ভালো লাগবে। কোনো রকম মশলা দেব না এখানে, শুধু এই টমেটোটা ব্যাস। আর যেহেতু পালং শাকের যে পরোটাটা, এটা কিন্তু শুধু খাওয়া যায়, কোনো ব্যাপার নয়। এবার আমি আটাটা দেখছি, দেখুন কতটা সফট হয়েছে। ছোট্ট ছোট্ট ডো আকারে তৈরি করে নেব, পরোটার সাইজটা যেমন হবে। এইভাবে হাতে আর একটু ভালোভাবে মেখে নেব, তাহলে পরোটাটা ভীষণ ভালো হবে। বন্ধুরা, আগামীকাল আমাদের দু two thousand twenty five January first January. সবাই ভীষণ ভালো থাকবেন। পাস্ট ভুলে আমাদের জীবনের যা মানে সুখ দুঃখ হাসি কান্না এইসব নিয়েই তো আমাদের জীবন। তা অতীতের যা কিছু খারাপ আছে, সমস্ত নেগেটিভিটি, সমস্ত কিছুকে আমরা বিদায় জানিয়ে দেব আজ রাতেই। আবার একটা নতুন বছর, নতুন একটা দিন শুরু, নতুন করে আমাদের জীবনযাপন শুরু, সব কিছুই নতুন। তাই সবাইকে অনুরোধ করব, সবাই খুব ভালো থাকবেন, পজিটিভ থাকবেন, জীবনকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে চলার চেষ্টা করবেন। এই শুভ কামনাই রইল সবার প্রতি। তো এইভাবে চাকু দিয়ে রুটিটাকে এইভাবে কেটে নেব, কেটে এইভাবে গোল করে মুড়ে ভাঁজ করে নেব। তাতে কী হবে, পরোটাটা ভীষণ খাস্তা হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। দিয়ে আবার এইভাবে ঘুরিয়ে এটাকে বেলে নেব বন্ধুরা।
আমার লাডলি ভীষণ পরোটা খেতে ভালোবাসে না, অনেক দিন থেকে বলছে মা পালং শাকের লুচি করো, পালং শাকের লুচি করো। তা এটা আপনাদের জন্য আজকে পরোটা নিয়ে এলাম। পালং শাকের লুচিটাও আপনাদের জন্য আনবো, একটু ওয়েট করতে হবে, নেক্সট উইকে হয়তো আনবো। আর সবাই দেখুন পরোটাটা খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। আর এটা একটা হেলদি খাবার বন্ধুরা, খুব একটা বেশি তেল বা ঘি লাগে না ভাজতে। এটাকে আবার চাকু দিয়ে আমি কেটে নেব। কেটে কেটে এইভাবে গোল করে একইভাবে, একটু টাইম লাগে, ধৈর্য ধরে করতে হয়, কিন্তু বাড়ির খাবার ভীষণ ভালো লাগে। এইভাবে ঘুরিয়ে নেব, এইভাবে মুড়িয়ে নেব, দিয়ে হাতটা এইভাবে প্রেসারাইজড করব, আবার বেলে নেব। একটু ময়দা বা আটা ছড়িয়ে বেললে ভালো হয়, আর কেউ যদি চান যে তেল দিয়ে বেলবেন সেটাও বেলতে পারেন। দেখুন অনেক বাচ্চা আছে বা অনেকেই আছে শাক খেতে চান না। আমার বাচ্চাই ধরুন পালং শাক যদি নর্মালি রান্না করে দিই, আপনারা তো দেখেন নিরামিষ কিচেনে শাকের রেসিপি আছে। আমার শাক না হলে ভাই চলে না, শাক যদি খাবার পাতে থাকে আমার ভীষণ ভালো লাগে। কিন্তু বাচ্চা তো সেইভাবে শুধু শাক এটা তো খেতেই পারে না বা খায় না। তবে আমি চেষ্টা করি সব কিছু সবজির সঙ্গে ডালের সঙ্গে দিয়ে সব কিছু খাওয়ানোর চেষ্টা করি বা খাইয়ে থাকি। যেমন পালং শাকটা এইভাবে রুটি বা পরোটা তৈরি করে দিলে, রুটিও তৈরি করা যেতে পারে। এটা একটু অয়েল বা ঘি মাখালেই পরোটা হয়ে যায়, একটু ময়াম দিলে, আর না দিলে রুটি হয়ে যায়। তাই এইভাবে রুটি পরোটাটা বেলে নিলাম। আপনারা চাইলে তিন কোনাও করতে পারেন। আলুর তরকারিটা এদিকে হয়ে গেছে। দেখুন হলুদ ছাড়া কালারটাও কত সুন্দর, যেহেতু নতুন আলু একটু লাল লাল থাকে বন্ধুরা। আর টমেটো দেওয়া হয়েছে, এইভাবে একটু খুন্তি দিয়ে প্রেস করে করে এটা নামিয়ে নেব। আর আপনারা চাইলে কাঁচা লঙ্কা ডলে দিতে পারেন। ব্যাস আলু চচ্চড়িটা রেডি। এবার পরোটাটা ভাজবো। প্রথমে শুকনো তাওয়াতে পরোটাটা দিয়ে দেব। এটা মিডিয়াম টু লো ফ্লেমে থাকবে। দেখুন ফুলে উঠেছে কত সুন্দর। এইবার ঘি দিয়ে দেব। ঘি দিয়ে ঘি দিয়ে এটা ভাজতে হবে। ঘি দিয়ে এইভাবে ভাজবো। খুব সুন্দরভাবে ফুলে উঠেছে দেখুন।
প্রত্যেকটা পরোটা খুব সুন্দরভাবে ফুলেছে, কালারটাও খুব সুন্দর এসছে। তা আপনারাও চেষ্টা করবেন এইভাবে নতুন মানে নতুন পালং শাক দিয়ে, শীতের পালং শাক দিয়ে পরোটা তৈরি করে খাওয়ার। নিজেরা খাবেন, গৃহিণীদের উদ্দেশ্যে বলছি, বাড়ির সবাইকে খাওয়াবেন, সবাই ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা, আজকের এই পালং শাকের পরোটা আর সাদা আলুর চচ্চড়ি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমার কাছে অনেক মূল্যবান, আমাকে অনেক মোটিভেটেড করে। এক বন্ধু জানিয়েছিলেন নোনতা মানে সল্টেড স্ন্যাক্স তৈরি করতে, এখনও আমি তৈরি করে উঠতে পারিনি, তবে চেষ্টা করব নতুন বছরে দেওয়ার। পরপর কয়েকটা স্ন্যাক্স আপনাদের জন্য আসবে। আপনারা এরকম কমেন্টস করলে আমার ভীষণ ভালো লাগে। মানে কি বলবো, এটা তো একটা আর্ট, একটা ফ্যাশন, বা মানে যারা যাদের চ্যানেল আছে তারা তো বুঝতেই পারেন যে কোনো বন্ধু যদি কোনো কমেন্টস করেন, কোনো আবদার করেন, সেগুলো কতটা মানে আনন্দ লাগে। যাই হোক, নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে নিরামিষ কিচেনের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আগাম সবাইকে নববর্ষের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা, বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন আর নিজেদের জীবনে এগিয়ে যাবেন, ভালো ভালো কাজ করবেন। তো দেখুন পরোটা হয়ে গেছে রেডি। এবার সার্ভ করার পালা নতুন আলুর চচ্চড়ি দিয়ে। টাটা, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সবার আগামী বছর আগামী দিন সবার ভীষণ ভালো কাটুক এই শুভকামনায়।